এগুলো আমরা পড়ে আসছি, কিন্তু আসলে খালি পড়ে যাই, এটার সারমর্ম আমরা বোঝার চেষ্টা করি না। আমরা কিন্তু পড়ে আসছিলাম, বলেন তো কি? অহংকার পতনের কথা কয় না, অহংকার পতনের। আমি যদি আজ অহংকার করি, আপনি যদি অহংকার করেন, নিশ্চিত জেনে রাখবেন অন্যায়ভাবে যদি আমরা কেউ অহংকার করি, এই অহংকারের পতন আজ তাহলে কাল হবেই। অহংকার করে একটা কথা বের করলো, আল্লাহ কয় তুমি বের করো নাই, তোমার পতনের জন্য আমি আল্লাহ আমার পক্ষ থেকে ওই কথা তোমার মুখ দিয়ে বাড়ি করছি। কি কথা? সর্বনাশা কথা বের করলো। সারা বাংলাদেশের মানুষকে যারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, এই দেশকে অন্যের দেশ থেকে দাবেদার থেকে মুক্ত করেছে, সেই সমস্ত বীর মুক্তিযোদ্ধার সন্তানদেরকে রাজাকার যখনই বলল তখনই শেষ। তখন কি হয়ে গেছে খবর। আলেম বিদ্বেষী হবেন না, খবরদার। যুগে যুগে যারাই আলেমদের পিছে লাগছে ওদের পতন মাস্ট হান্ড্রেড পার্সেন্ট হয়েছেই হয়েছে। আলেমদের বিদ্বেষী হবেন না, আলেমদেরকে ভালোবাসবেন, কারণ আপনার জন্য দোয়া কে করে? আলেমই করে। আপনার বাপের জন্য মায়ের জন্য জানাজা কে পড়ায়? আলেমেরাই পড়ায়, হুজুরেরাই পড়ে। দোষ ত্রুটি হলে কাছে ডেকে নিয়ে ভুলগুলো শুধরে দেন, খবরদার আলেমের পিছে লাগিয়ে না। বলছিলাম গত সপ্তাহের আগের সপ্তাহের কথা, আমাকে ডাইরেক্ট ফোন দিয়ে বলে এই জায়গায় ইমামতি করতে হলে ভালোভাবে কথা বলতে হবে। আপনি সরকারের বিপক্ষে কথা বলেন কেন? আচ্ছা বলেন তো, আজকে পর্যন্ত যত কথা বললাম কোরআন হাদিসের কোনো বাইরে কথা বলছি? কথা বলেন। তাহলে বের হও, তুমি কত বড় বাপের বেটা বের হও। তুমি মনে করেছো বগুড়া থেকে আসছি, যা বলবো যা শোনাবো তাই, অসম্ভব। আমরা কোরআনের সঙ্গী, আমরা ইসলামের সৈনিক, আমরা ইসলামের জন্য কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত। তোমাদের কাছে আমরা মাথা নত করবো না। রিজেকের মালিককে জোরে বলেন কে? সম্মানিত ভাই, খবরদার আলেম বিদ্বেষী হবেন না। আলেমের জন্য দোয়া করবেন, আলেমের থেকে দোয়া নিবেন। আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয়। আল্লাহ কয় দড়ি আমার কাছে আছে, তুমি যাও কত দূর যেতে পারো দৌড়াও। দৌড়াতে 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 যখন তোমার গা হাফসে যাবে, আমি এমন আল্লাহ এমন ভাবে টান দিব চোখে কিছু দেখতে পাবা না। আল্লাহ পাক বলছেন বান্দা সাবধান, আল্লাহ ছাড় দিবে, কখনো ছেড়ে দিবে না। হাসিনা ছাড় দিছিল, দেখ পার কত পারিস কর দেখি, কত পারিস, কত ক্ষমতা আছে, একদিনে এক হসকা টান দিব, পায়ে স্যান্ডেল দেওয়ার তোমার সময় সুযোগ থাকবে না। ক্ষমতা কি জিনিস দেখছেন? মুখ দিয়ে কথা বের হচ্ছিল না, চোখে মুখে পানি এসে গেছে। এটাই, তুমি যদি আলেম ওলামাকে সম্মান করতে, মানুষের অধিকার যদি ফিরে দিতে, তোমাকে এরকম অসম্মান করে বাংলার জমিন থেকে বিদায় নিতে হতো না। তুমি করলে দোষ, সেই দোষ এখন জনগণ তোমার বাপের উপর চাপাচ্ছে।
কথা বলেন না কেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সম্মান আমরা সবাই করতাম, এখন কিন্তু এই নামটাও আর মানুষ মুখে নিচ্ছে না। চিন্তা করছে, খেয়াল করছে? খবরদার, চিন্তা করতে হবে, বুঝতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, পাপ বাপ কেউ ছেড়ে দেয় না। আমরা বলি পাপ বাপ কেউ ছাড়ে না। পাপ করতে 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 সীমাই এত বেড়ে গেছে, আল্লাহ কয় না আর তোর দ্বারা পাপ করানো সম্ভব নয়, এবার তোর বিদায়ের পালা। সুতরাং যাই করবেন চিন্তা ভাবনা করে করবেন। সবচেয়ে বড় বিষয় মনে রাখবেন, ক্ষমতা চিরস্থায়ী, ক্ষমতা চিরস্থায়ী নয়, এটা মাথায় রাখতে হবে। সর্বশেষ যেই অনুরোধ আমি আপনাদেরকে করব সেটা হলো, আমরা যে বিজয় অর্জন করেছি, আমরা যে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন পেয়েছি, স্বাধীনতা যে অর্জন করেছি, এটাকে রক্ষা করতে হবে। কথা বলেন, স্বাধীনতা রক্ষা করতে হবে। স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা অনেক কঠিন। এই যে জ্বালাও পোড়াওগুলো হচ্ছে, এগুলো কি মানুষের কাজ? এগুলো কি ভালো কাজ? খবরদার, কোথাও কখনো কোনো সময়ের জন্য জ্বালাও পোড়াও করবেন না। সব দ্বন্দ্ব ভুলে, সব ভেদাভেদ ভুলে আমরা সকলেই সবাই মিলে ভাই ভাই থেকে আমার সোনার দেশ বাংলাদেশকে আমরা সুন্দর সমৃদ্ধশালী সুখী একটা দেশ গড়ার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। সবাই মিলে একসাথে কাজ করব। কিসের কাজ? কাজ কোনা জানতে হবে, দেশ গড়ার কাজ প্লাস কোরআনের রাজ কায়েম করার কাজ। কোরআনের রাজ কায়েম করার কাজ। জ্বালাও পোড়াও বাদ দিয়া সাম্যের গান গাবো, সাম্যের কাজ করব, সবাই মিলে এই বাংলার জমিনে রাজ কায়েম করব কোরআনের। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ পাক মুসলমানদের শিক্ষা দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। মুসলমানেরা নামাজ পড়বে, হিন্দুরা পূজা করবে, কোনো বাধা নাই, চলবে চলুক। হিন্দুদের গায়ে হাত দিবেন না, অন্যান্য সম্প্রদায় পাহারা দিবেন, তাদের যেন কোনো ক্ষতি হয় না। এটা তো করবেন করবেনই। সবচেয়ে বড় বিষয় যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে, যারা আওয়ামী লীগ করত, খবরদার ভাইদেরকে বুঝাবেন আপনারা ভুল পথে ছিলেন, আপনারা এমন দল করতেন যেই দলের নেতারা কোনোদিন আপনাকে নামাজের কথা বলেনি। আচ্ছা বলেন তো, বলছে কোনো নেতা আপনাদেরকে নামাজের কথা? কথা বলেন, বলছে? বলে নাই। সেই সমস্ত আওয়ামী লীগের ভাইদেরকে আমরা কোরআন এবং হাদিস দিয়ে বুঝাবো, তাদেরকে আমরা বুকে টেনে নেব, তাদের কোনো ক্ষতি করব না। মনে রাখবেন, পনেরো বছর পর বিজয় নিয়ে যদি আপনি পাগলপারা হয়ে যান, তাদের বিরুদ্ধে যদি অ্যাকশনে যান, তাদেরকে মারেন, তিরিশ বছর পর আপনার পতন হতে পারে। তখন কিন্তু আপনি তো মরেই যাবেন, আপনার কবর থেকে আপনার লাশ তুলে ওই জায়গায় পিটন শুরু করবে।
আজকের এই দিনে সবচেয়ে বড় একটা কথা মনে পড়ে যাচ্ছে, সবচেয়ে বড় কথা মনে পড়ে যাচ্ছে, ভাইরে, পঞ্চাশ বছর পর তুমি তোমার বাপের বিচার করে আমাদের জামাত ইসলামের এতগুলো নেতাকে তুমি ফাঁসি দিলে। আমরা জামাত ইসলামের লোকজনগুলো শপথ গ্রহণ করেছি, পঞ্চাশ বছর পরে তুমি তোমার বাপের হিসাব করেছো, বিচার করেছো, একশো বছর পরে হলো তোমার হিসাব এই বাংলার জমিনে হবেই হবেই হবেই। কথা বলেন ঠিক কিনা? একজন হুজুর বলছিল, তোমার ক্ষমতা হওয়ার পর তো তুমি দেশ ছেড়ে পালিয়েই যাবা, যেখানেই যাও তোমাকে কিন্তু দেশে আনবো। তুমি হয়তো মনে করছো প্লেনের সিটে বসে আনবো, না, প্লেনের সাথে ঝুলে ঝুলে নিয়ে আসবো। আর যদি মরে যাও কব্বরের উপর যা পিটন শুরু হবে, তারপরও তোমার শাস্তি হবেই। চান কি চান না? চান কি চান না? এতগুলো মানুষ যার নেতৃত্বে মারা গেল, কষ্ট করলো, গুম করলো, খুন করলো, তার বিচার হওয়ার প্রয়োজন আছে না নাই? সর্বশেষ আপনাদেরকে অনুরোধ করব, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর রশিকে তোমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ধারণ করো। আল্লাহ পাক আমাদের এই শক্তিপুরের মাটিকে ঐক্য থাকার তৌফিক দান করুক। মারামারি, কাটাকাটি, ভেদাভেদ সব ভুলে গিয়ে সবাই আমার ভাই, সবাই আমার আপন, সবাইকেই আমরা ভালোবাসবো। কারো প্রতি আমরা আক্রোশ রাখবো না, কাউকে গালাগালি, মারামারি, কাটাকাটি করবো না। তবে যারা বামপন্থী, যারা রামপন্থী, এই বামপন্থী আর রামপন্থীকে আমরা বোঝানোর চেষ্টা করব, ভাই গো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাদেরকে একদিন মরতে হবে। তোমাকে আমাকে মরার পরে কেউ বাঁচাতে পারবে না, তোমার বাঁচা আমার বাঁচা নিজেকেই বাঁচতে হবে। সেই ঘরের জন্য, কবর অন্ধকার জগতের জন্য তোমাকে আমাকে প্রস্তুত নিয়ে যেতে হবে। কারণ নেতা খেতা আমাকে বাঁচাতে পারবে না, আমাকে আপনাকে বাঁচাবে আপনার আমার আমল। আল্লাহ পাক আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত বিএনপির ভাইরা, নেতাকর্মী ভাইরা যারা এখানে আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের পায়ে দুটো হাত দিয়ে বলছি, আপনাদেরকে অনুরোধ করে বলছি, খবরদার আপনার এই গ্রামের একটা মানুষের যেন কোনো ক্ষতি না হয়, কোনো যেন ক্ষতি না হয়। একটাই আপনাদের কাছে আমার অনুরোধ, কোনো ক্ষতি করবেন না, বাড়ি ঘর জ্বালাও পোড়াও করবেন না। সে আপনারই ভাই। সকালবেলা যখন বিছানা থেকে বাইরে বের হবেন, সে আপনার মুখ দেখবে, আপনি তার মুখ দেখবেন। সবাই ভাই ভাই হয়ে থাকবো, সবাই আমরা বন্ধুত্বের অটুট রাখবো, আমরা কেউ কারো প্রতি আক্রোশ রাখবো না, সবাই সবাইকে ক্ষমা করে দেব। ক্ষমা মহৎ গুণ। আল্লাহ বলছেন যারা ক্ষমা করে দেয় আমি তাদেরকে ভালোবাসি। সুতরাং এই গুণটা আমাদের মাঝে আল্লাহ পাক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।